শুভ সকাল আমার সকল বন্ধুদের। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে তোমার শনিবার দিন, আর এখন বাজছে সকাল 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকাল সকাল চলে এসেছে আমার গ্যাসের মিস্ত্রি। আসলে গ্যাসটা একটু সার্ভিসিং করাবো। গ্যাসটা নিয়েছি অনেক দিন আগেই, প্রায় 5-6 বছরের ওপর হয়ে গেল, কিন্তু একবারও সার্ভিসিং হয় না। আর গ্যাসে সার্ভিসিং করা 6 মাস পর পর খুবই দরকার। তো অনেক দিন থেকেই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে গ্যাসের সার্ভিসিংটা করাবো। তো আজকে যখন পেয়েছে মিস্ত্রি, তখন ডেকে নিয়ে এসেছে। তো আমি বললাম ঠিক আছে, আজকে যখন পেয়েছো তাহলে কাজটা করে দেখ, তারপর আমি আমার বাইরের কাজগুলো করব। বাইরের কাজ যথারীতি মতো আমি আমার বাসন ধোয়া, ঘর মোছা কমপ্লিট করে নিয়েছি। এবার আছে বাইরের উঠোনটা ঝাড়ু দেওয়া। তো উঠোনটা ঝাঁটা দেবো কি তার আগেই ঘটে গেল আমাদের সাথে বিশাল মারাত্মক এক ঘটনা। বলতে পারো একদম মৃত্যুর মুখ থেকেই ঘুরে এলাম সবাই আমরা। তো কেন এই কথাটা বলছি, তো তোমাদেরকে সবটা খুলেই বলি। তো তোমাদেরকে তো দেখালাম যে গ্যাসটা আমার সারতে এসেছে। গ্যাসটা সারতে আসার পরে গ্যাসটা কী সার্ভিসিং করলো জানি না, ভালোই ছিল গ্যাসটা আমার। তারপর যখন এখানে রান্না করে এসে গ্যাসটা লাগাচ্ছে, প্রচণ্ড গ্যাস বেরোচ্ছে আর প্রচণ্ড গন্ধ উঠছে চারিদিকে। তো একেবারে এত গ্যাস বেরোচ্ছে যে একদম উঠোনে থাকা যাচ্ছে না। তো সেই মতো আমি এই দাদাটাকে বললাম যে ভালো করে একটু সেরে দিয়ে যাও, গ্যাসের মতো ব্যাপার তো কী হবে কি জানি, তো একটু সেরে দিয়ে যাও। কিন্তু আমার কথায় মত না দিয়ে শুধুই বলতে লাগলো যে ঠিক আছে, গ্যাসটা তোমার ঠিক আছে, কোথাও থেকে গ্যাস বেরোচ্ছে না। কিন্তু আমি যতবার বলছি যে এই যে গ্যাসের রেগুলেটরটা যখন চালু করছে একটা বিশাল আওয়াজ শ করে, কিন্তু অতবার দেখো আমাকে ওইরকম বলেই পার করে দিচ্ছে, না গ্যাসটা ঠিকই আছে, প্রথমে এরকম সার্ভিসিং করলে পরে হয়। কিন্তু যেই এরকম বলে আমাদেরকে বুঝিয়ে দিয়ে বাইরে বেরিয়ে গেছে, তারপর এই যে ছোটো গ্যাসটা এখন জ্বালাচ্ছে দেখছো, সেই গ্যাসটা সেই দিক থেকে ঘটে গেল প্রচণ্ড এক বিভ্রাট ঘটনা। তাহলে তোমাদেরকে বলি, কারণ হচ্ছে যেই উনি বেরিয়ে গেলেন, আমি সেই মতো 10:30 থেকে 11টা বাজছিল তখন আমি রান্না বসিয়েছিলাম বড় চুলোটাতে গ্যাসের। আর সেখানে রান্না বসিয়ে একটু বাইরে গিয়েছি আর দেখছে যে ছোটো চুলোটাতে প্রচণ্ড পরিমাণে আগুন লেগেছে, ধো ধো করে আগুন জ্বলছে একেবারে। তো আমি, মা আর তোমাদের দাদাভাই ছিলাম বাইরে একেবারে উঠোনে। তো সেই মতো তোমাদের দাদাভাই দেখতে পেয়েছে আগুনটা ধো ধো করে জ্বলছে। তো ওর চিৎকারে আমি ছুটতে গিয়ে ভেতরে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে আগুন জ্বলছে একদম ধো ধো করে। আর তোমাদের দাদাভাই আর মা প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে। তো তখন ওদের চিৎকারে আর ওইরকম ধো ধো করে আগুন জ্বলা দেখে আমার অবস্থা কীরকম হয় বলো তো। আর আমার ছেলে ছিল ওপরে, প্রচণ্ড পরিমাণে ওকে ডাকছি যে নিচে আয় তুই এবারে।
হয়তো আমরা ভেবেছিলাম হয়তো এবার গ্যাসটা ফেটে যাবে। তো কোনো দিন তো কাউরির দেখিনি, আর আজ নিজে প্রথম দেখলাম। তো ভাবো ভেতরে আমাদের কি হচ্ছে। তো তোমাদের দাদাভাই জানলার দিক থেকে জলে ছিটে দিচ্ছিলো, আর আমি কিন্তু হতভম্ব হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে গিয়ে নিচে রেগুলেটরটা বন্ধ করে দিই, তবে গ্যাস কখনো বন্ধ হয়। তো খুব একটা ভয়ে আছি আর টেনশনেই আছি আজকে।
হ্যালো বন্ধুরা, এখন বেজে গেছে বিকেল 4:30 মতো। আর কোনো তোমাদেরকে আমি আপডেট দিতে পারিনি, কারণ আমার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যাই হোক, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার জন্য হয়তো সেটা হয়নি। তো তোমাদেরকে তো আমি দেখিয়েছি যে আজ সকালে গ্যাসটা পরিষ্কার করতে এসেছিলো, তো সেখানে গ্যাসটা আমি সার্ভিসিং করাচ্ছিলাম। তো গ্যাসটা যখন সেটিং করে দিয়ে গেল, তো তার কিছুক্ষণ পরে আমি যখন রান্না বসিয়েছিলাম, তখন একদিকের চুলোতে একদিকের গ্যাসটাতে আগুন ধরে গিয়েছিল। তো সেই ভয়ে আর আতঙ্কে ছিলাম আমরা। তো একবার না তিন তিনবার হলো ঘটনাটা। তো যিনি সার্ভিসিং করে গিয়েছিলেন তেনাকে আবার ডাকা হলো, তো তিনি ঠিক মতো করতে পারলেন না, সেই জন্য আমার রান্না করতেও আজকে দেরি হয়ে গেছিলো। তো যেহেতু উনুনের ব্যবস্থা এখন নেই, উনুন আছে, কাঠ কয়লা এখন কিছু ব্যবস্থা নেই, সেজন্য উনুনটা ধরাতে পারিনি। তো দিদির গ্যাসটাতে আজকে রান্না হয়েছে, আর সেখান থেকে আজকে রান্না করতে গিয়ে অনেক দেরি, প্রায় 2টো মতো বেজে গেছে। আর তারপরে আমরা খাবার খেয়েছি, তো সেই জন্য আর দুপুরের আপডেট তোমাদের কাছে দিতে পারিনি। আর একটা ভয়ে ছিলাম, শখে ছিলাম, একটা আতঙ্কে ছিলাম একটা। আর আমার শাশুড়ি মা তো খুবই মানে অবস্থা খারাপ হয়ে পড়েছিল শাশুড়ি মায়ের। তো ঠিক টাইমে গিয়ে আমি নিচের যে নবটা আছে রেগুলেটরটা, সেটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আগুন নেবে। তো তিন তিনবার আগুনে ধরে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই খুব চিন্তিত আছে, তো সেই জন্য গ্যাসটা আমাকে আর জ্বালাতে দেয়নি। আর আজকে সার্ভিসিং সেন্টারে ফোন করা হয়নি, ফোন করে কোনো লাভ নেই, কারণ আজকে শুক্রবার দিন বন্ধ থাকে। তো এবার যা গ্যাসের প্রবলেম আছে কালকে ঠিক হবে, সেই জন্য আজকে রান্না বান্নাও আমি সকালের দিকে ভাতটাই করে রেখে দিয়েছি, আর দেখি কি দিয়ে খাওয়া যায়। আর উনুনের অবস্থা তো এখন ঠিক নেই, তো চাটা আমি উনুনেই করব। তো যাই চলো, এখন এই কথাটা বলার জন্য তোমাদের কাছে এলাম। আর প্রচণ্ড নার্ভাস হয়ে পড়েছিলাম বলে তোমাদের সাথে কথা বলতে পারিনি, তো সেই জন্য এতক্ষণ পর যখন ঠিক হলাম, আগের পরিস্থিতিতে ফিরে এলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে কিছু জানি না, আমার ব্যাপারে এটা প্রথম হয়েছে আজকে। গ্যাস নিয়েছিলাম মোটামুটি আজ 5-6 বছর হয়ে গেল, তারও বেশি, কিন্তু কোনোদিন আমার এরকম হয়নি, আজকেই প্রথম হলো। তাই একটা ভয় আছে ভেতরে। তো এবার যখনই গ্যাসের কাছে যাচ্ছি ভয় লাগছে একটা, তো ভয়টা তো কাটাতে হবে, গ্যাসটা তো না জ্বালালে চলবে না। তো যাই হোক বন্ধুরা চলো, আমি বিকেলের চাটা করে নিই, আর কাপড় জামা কিছু মেলা আছে সেগুলোও তুলে রেখে আসি, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি।
তো বিকেল থেকে নিচে নেমে এসে আর তো গ্যাসটা জ্বালাবার ক্ষমতা আমার হয়নি ভয়ে, তো সেই জন্য দেখো আমি উনুনে কাঠ জেলে পরে চাটা করে নিয়েছি। আর এখানে চা দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, আর আমিও চা খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে কি তোমাদের পাঁচজনকার আশীর্বাদে আর মা বাবার পুণ্যের জোরে আমি হয়তো আজকে বেঁচে গেছি, বা আমরা বাড়ির সবাই আজকে অনেক বেঁচে গেছি। তো ভয়ঙ্কর এক বিপদ থেকে আমরা উদ্ধার পেলাম আজকে, বিরাট বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, ভালোবাসায় তো কিচ্ছু হয়নি। তো রাতের দিকের খাবার তো আমি মোটামুটি দিনেই করে রেখে দিয়েছি, ভাতটা করে রেখে দিয়েছি, আর একটুখানি করে সবজিও আছে, আর ছাতু গুলে নেব, এই দিয়ে আজকে খাবো। তো ভয়ে একদম আমি অবস্থা খারাপ হয়ে আছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিই সবাইকে, তো তোমরা যারা গ্যাস ব্যবহার করো, আজকাল সবাই গ্যাস ব্যবহার করে, তো তোমাদেরকে বলে দিই যে সতর্কতা অবলম্বন করবে, সব সময় সতর্ক থাকবে গ্যাস চালানোর সময়, আর দেখে শুনে গ্যাস চালাবে। আর যদি কিছু হয় সঙ্গে সঙ্গে ভালো মিস্ত্রিকে দিয়েই গ্যাসটা প্রায় সারাবে, কারণ আমরা একবার না বুঝে শুনে সত্যি অন্য মিস্ত্রিকে দিয়েই সারিয়েছি বলে এই অবস্থা হলো, হয়তো আজকে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো তোমরা সতর্কতা অবলম্বন করবে, বাকি সব ঠাকুরের দান, ঠাকুরের ভরসা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি কিছু কাজ করে নিয়েছি। বিকেলের যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো গুছিয়ে আলনায় তুলে রাখছি, কারণ আজকে একদম কিছু ভালো লাগছে না। আর ওই রান্না ঘরটার ভিতরে আমি ঢুকতে পারছি না, কারণ যে রান্নাঘরটাতে আমি সত্যি প্রতিনিয়ত দিনরাত কাটাই, তো সেই রান্নাঘরেই আমার এখন একটা আতঙ্ক হয়ে গেছে। তো জামা কাপড়গুলো আমি তুলে রেখে তারপর দেখো উপরে চলে এসেছি সন্ধে দিতে। তো উপরে সন্ধে দিয়ে, তো নিচে দিদি নেই, গিয়েছে একটু মন্দিরে, তো সেখানে নিচের ঠাকুর ঘরটাতেও একেবারে সন্ধে দিয়ে দেবো। আর তারপরে একেবারে চলে আসবো জলখাবার ওদেরকে দিতে, তোমাদের দাদা ভাই ছেলেকে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমরা ভিডিওটা যারা তখন থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তো জানাবে, আর আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর আমাকে এভাবেই সাপোর্ট করবে। আর একটা কথা বলে দিই, আজকে যখন আমি ভিডিও করছিলাম তখন আমার হাত থেকে আমার যে ফোনটা সেটা 5বার পড়ে গেছে। আর 5বার পড়ে যাওয়ার পরে আমার ফোনের ওপরের যে কাঁচটা আছে সেটা প্রায় ভেঙেই পড়েছে।
সন্ধে দিয়ে তারপরে ওদেরকে জলখাবার দিয়ে চা করে আর ছানাটা করে তারপরে চলে এসেছি আবার তোমাদের সাথে কথা বলতে, কারণ রাতের খাবার তো আর করবো না, সকালেই করে রেখে দিয়েছি। তো এরকম একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, সেই জন্য আর মনটাও ভালো লাগছিল না, আর উনুনটা ধরাতে পারিনি, তো কাঠের জাল দিয়েই করলাম ছানাটা, চাটা কাঠের জাল দিয়েই করলাম। তারপরে চলে এসেছি আমি সবাইকে খেতে দিয়ে উপরে। আর আমি আজ কিছু জলখাবার খাবো না, ভাতটাও ভালো করে খাইনি মন খারাপের জন্য, ভালো লাগছিল না, মানে তখন একটা আমি শখ পেয়ে গেছিলাম, প্রচণ্ড শখের মধ্যে ছিলাম। বাড়ির সবাইকে বলে রেখেছিলাম যে না কিছু নয় কিছু নয়, প্যানিক না করতে, কিন্তু আমার ভেতরে হচ্ছিলো একটু ভয়, একটু মানে কি ভালোই ভয় হচ্ছিলো। তো সেই জন্য শখটা কাটতে একটু সময় লাগলো। সেই জন্য আর রাতের খাবার করিনি, দিনের যে খাবার আছে সেগুলোই খাবে আজকে। ওদেরকে জলখাবারে মুড়ি দিয়ে এলাম আজকে। তো জীবনের এত ভয় মানুষের, আর জীবনের এত দাম মানুষের, আজকে সত্যি চাক্ষুষ না দেখলে আমি বুঝতে পারতাম না। তো যখন গ্যাসটা থেকে আগুনটা জ্বলছিল তখন এত ভয় লাগছিল, আর ছেলে ছিল আমার ওপরে, তো সেখান থেকে ওকে ডাকছিল সবাই নামবার জন্য। তো একটা ভয়, মানে জীবনটাকে যে আমি কীভাবে আজকে দেখলাম সেটা আমি নিজেই বুঝতে পারছি না, নিজের উপর দিয়ে না গেলে কেউ বুঝতে পারে না, সেটা আমি আজকে বুঝেছি। তো যাই হোক, তোমাদের পাঁচজনের আশীর্বাদে তো কোনো বড় বিপদ হয়নি, অল্পতেই কেটে গেছে। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সুস্থ থেকো, সাথে থেকো, আর এভাবেই দেখতে থাকো আমার সাথে আমার vlog তড়িঘড়ি লাইফ।